ওদিকে দেখছিলাম।
আম্মু দেখে চালাও।
আমি সব কিছু দেখতাছি, পানি আইতাছে।
কোথায় চলে আসছো?
পানি আচ্ছা
সামনে তাকাও,
ওরে তাড়াতাড়ি তাড়াতাড়ি গাড়ি আইতাছে।
না, গাড়ি আসবে না, তুমি চালাও।
কে খুব ভালো লাগতেছে আমার পায়ে চাপানোটা। আরো
খুব ভালো লাগছে।
ধাক্কা দাও। তুমি সামনেটা যাতা দাও আম্মু, ফেরত যাতা দাও,
লা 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 লা। থাম থাম থাম।
তুমি যাতা দাও
দাদা দিতাছি।
সামনে সামনে, জোরে মামা, জোরে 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 জোরে
এই তো, এখন কিভাবে যাবা?
জোরে,
সামনে সামনে তাকাও।
সামনে যাতা দাও, সামনে
পারছে না, হেল্প করো একটু। পারতেছে না। এই তো পেরেছে।
শুধু
আমি পড়ে গেছি।
অনেক দুধ খাস, একটু না। তোর কথা পেজে মানুষ
পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট করছে।
দুই চাকা লেগে গেছে।
আমার ছেলে পারবো, আমার ছেলে পারবে না, পারবে না।
হ্যাঁ ধাক্কা দাও,
এই আস্তে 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 আস্তে
রেডিমেড কি বানান না কেন তোমার?
আস্তে আম্মু, আস্তে আস্তে আস্তে।
ব্রেক দাও,
এখানে ধরো, এখানে ধরো, ওখানে ভালো করে মুট করে ধরো, তোমার ওটা টিপা লাগবে না মিয়া। হ্যাঁ
ব্রেক দাও, ব্রেক দাও ভাইয়া, ব্রেক দাও। অনেক দূর ভাইয়া, তুমি ধরো আমার আবু আছে কই রাখো
তুমি ধরছো আমার, ধরছো, আমি পড়ে যাবো। আস্তে আস্তে আস্তে, বাবা বাবা বাবা, আস্তে।
আজকে পাইবো আমার।
তুমি তুমি শক্ত করে ধরে রাখো, তুমি শক্ত করে ধরে রাখো।
সাবধানে।
দাঁড়াও দাঁড়াও।
ইয়া
আমু আসতে ধাক্কা দাও।
ভাই।
মামা সামনে তাকা।
নদীর পার চলে যাবা? এই গেট লক করছিলে?
মামা আস্তে আস্তে, জোরে না, আস্তে। আচ্ছা তোমার ধাক্কা দেওয়া লাগবে না, থাক।
আমি এবার উপরে উঠবো।
না, তুমি পিছনে বসো তো।
তুমি পিছনে বসো, ভাইয়ার পিছনে বসো।
চলো চলো, ওয়ান টু থ্রি। দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও। আর ছাড়াবা?
না, তুমি পিছনে। ভাই একটু মারবো, কানবো কানবো কানবো।
আমি তাহলে চলো। দাঁড়াও দাঁড়াও, আমার জুতা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আপুকে নিয়ে যাও, আপুকে নিয়ে যাও, আপুকে নিয়ে যাও।
চলো।
এই যে এটার উপর পাড়া দে, পাড়া দে ওটাতে। ওই যে আমার পাটাটা এদিক দাও, পিছনে দাও।
ওয়াও, কত সুন্দর!
কেমন লাগছে তোমাদের
খুব ভালো লাগছে সাইকেল উঠে।
বাবা?
পড়ে যাবো আমরা দুজনে মিলা, আমরা অ্যাক্সিডেন্ট হয়ে যাবো।
কেমন লাগছে?
আমাদের ওদিকে ওদিকে
কই ব্যথা
পড়ে যাবো ওদিক দিয়ে।
ও পাশে যাও।
ঘুরাও তাড়াতাড়ি সামনে ঘুরাও। ব্লক দিয়ে
দেখাই যে চলে না
ব্লক আছে না, ব্লক দিয়ে
কি সুন্দর, এইটাই তো ভালো। সাইকেলে বসে আছে, চাল না চালাইয়া চালাইতেছে।
তুই ভালো করে ধর, আমি তো
তুমি ধরো ধরো, শক্ত করে ধরো।
তোমার সামনে শিবা আছে, তোমার পিছনে শিবা আছে।
কয় মিনিট এসে?